নমস্কার, আজকে আমি কথা বলবো মূলত তিন রাশির জাতক জাতিকাদের জন্য। এই তিন রাশি হলো সিংহ, কন্যা এবং ধনু, যাদের এই মুহূর্তে শনির ঢায়া চলছে। আগামী আড়াই বৎসর চলবে এবং এই আড়াই বৎসর শনির ঢায়া চলাকালীন এই জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু পরিবর্তন দেখা যাবে এবং ম্যাক্সিমামটাই অশুভ পরিবর্তন আসবে। অর্থাৎ কর্মক্ষেত্রে বাধা, শরীর স্বাস্থ্য ভালো যাবে না, সংসারে অশান্তি থাকবে, পরিবারের অন্যান্য সদস্যদের রোগ জ্বালা লেগে থাকবে, তার সাথে সাথে আর্থিক উন্নতি ব্যাহত হবে, ঋণ দেনায় জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে সার্বিক উন্নতির ক্ষেত্রেই বাধা তৈরি হবে, সার্বিক কর্মের ক্ষেত্রে বাধা তৈরি হবে। আপনার জীবনে নানা রকম অশান্তি এই আড়াই বছর পিরিয়ডের মধ্যে বয়ে আসতে পারে। হ্যাঁ, এখান থেকে সবার যে হবে তা নয়, কাদের হবে না সেটাও আমি জানিয়ে দেব যে কোন মানুষগুলোর এই শনির ঢায়া পিরিয়ডের মধ্যে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না, আর কাদের চরমভাবে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হবে, এই সবটা জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে। তার সাথে সাথে সাধারণভাবে এর কি প্রতিকার আছে সেগুলো আপনাদেরকে যেমন জানাবো, তন্ত্র মতো একটি প্রতিকার এর বলবো এবং জ্যোতিষ মতেও কিভাবে এর প্রতিকার করতে পারা যায় সেই কথাটিও আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে জানতে পারবেন। তো সুতরাং আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বিশেষ করে সিংহ, কন্যা এবং ধনু রাশির জাতক জাতিকারা আড়াই বৎসর, আগামী আড়াই বৎসর যে সমস্যার মধ্যে দিয়ে যেতে চলেছেন সেই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। তবে একটা কথা জেনে রাখবেন, shani মহারাজ এমন একটি গ্রহ যাকে আমরা অশুভ গ্রহ বলে থাকি, কিন্তু উনি ধর্মপথে সৎ কর্মের প্রতি সবসময় সদয় হয়ে থাকেন। অর্থাৎ উনি তাদেরকেই পছন্দ করেন, তাদের জন্যই সহায় হয়ে থাকেন এবং এই সাড়ে সাতি বা ঢায়া পিরিয়ডেই তাদেরকেই পরিত্রাণ করেন যারা ধর্মপথ মেনে সৎ কর্মে নিয়োজিত হয়ে নিজের জীবনটাকে অতিবাহিত করে। কাজেই সৎকর্ম, ধর্মপথ আপনাকে এই পিরিয়ডের মধ্যে অন্তত মানতেই হবে। আমি সারা জীবনই মানার কথা বলবো, কিন্তু এই পিরিয়ডটা এই তিন রাশির জন্য অবশ্যই একটি পরীক্ষামূলক পিরিয়ড, অর্থাৎ আপনাকে প্রত্যেকটা মুহূর্তে পরীক্ষা দিয়ে যেতে হতে পারে। আপনাদের চিন্তা নেই, সমস্ত সমস্যার সমাধান জ্যোতিষশাস্ত্র মতে আছে, তন্ত্র মতেও আছে। কাজে সেই সমস্ত দিক নিয়েই আজকের video. মন দিয়ে ভিডিওটি দেখবেন। যারা এই মুহূর্তে এই ভিডিওটি প্রথম দেখছেন, অর্থাৎ চ্যানেলে নতুন এসেছেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা বহু চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, পারলে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। আপনাদের উপকার কি হতে পারে?
জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক বিভিন্ন বিষয় এবং অনেক টোটকা এবং সমাধান আপনাদেরকে দেওয়া হয়, যেগুলো আপনারা নিজেরাই স্বীকার করেন। যারা ইতিমধ্যে আমার video দেখেন তারাই স্বীকার করেন, বহু মানুষ উপকৃত হয়েছেন, আপনারাও হবেন। কাজেই সাবস্ক্রাইব বা ফলো করে রেখে দেবেন এবং যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এবং আপনারা যারা যারা এই মুহূর্তে শনির ঢায়া পিরিয়ডের মধ্যে চলছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পরিস্থিতিতে আপনারা কেমন আছেন। তো প্রথমেই আমরা জেনে নেব যে শনির ঢায়া পিরিয়ড কোন কোন রাশির জন্য, সেটা তো আপনারা জানলেন, কন্যা, ধনু এবং সিংহ, এই তিন রাশির জন্য ঢায়া পিরিয়ড চলছে। উনতিরিশে মার্চ থেকে শুরু হয়ে গেছে। আগামী আড়াই বছর আপনাদেরকে একটু সমস্যায় ভুগতে হতে পারে, তবে ভয় পাবার কিছু নেই। এটা একটা কমন জিনিস, এটা আসতেই পারে, প্রত্যেকটা মানুষের জীবনেই কম বেশি এটা আসে, এর মোকাবিলাও করতে হবে। আবার একটা কথা মনে রাখবেন, এই ঢায়া পিরিয়ডে আপনি যদি সঠিকভাবে চলেন, সঠিক প্রতিকার গ্রহণ করেন এবং আপনার নিষ্ঠার মতে যদি কর্ম করতে পারেন, এই ঢায়া পিরিয়ডে কিন্তু বহু অযাচিত ইনকাম বা ধন কিন্তু প্রাপ্তি আপনার হতে পারে। সুতরাং ঘাবড়ে যাওয়া বা ভয় পাওয়ার কিছু নেই, আপনারা মন দিয়ে শুনুন জিনিসগুলো। এই ঢায়া পিরিয়ডে আপনার কি কি সমস্যা আসতে পারে? প্রথমত আপনার শরীরের কন্ডিশন ঠিকঠাক যাবে না, শরীর খারাপ করতে থাকবে, শরীর খারাপ লেগে থাকতে পারে। হঠাৎ করে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের কোপে আপনি পড়তে পারেন। অর্থের নাশ হতে পারে, অর্থ ক্ষয় হতে পারে, কর্মের ক্ষেত্রে কোনো রকম বাধা তৈরি হতে পারে, কর্মের জায়গায় শত্রুতা আসতে পারে এবং কর্ম ঠিকঠাকভাবে পরিচালিত, বিশেষ করে ব্যবসাদারদের জন্য ঠিকঠাক ব্যবসা চলতে নাও পারে। তার সাথে সাথে পরিবারের মধ্যে কলহ দেখা দিতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে রোগ জ্বালা দেখা দিতে পারে, শিক্ষার্থীদের জন্য আত্মবিশ্বাসের অভাব এবং শিক্ষায় বাধা তৈরি হতে পারে। এক কথায় সমস্ত ব্যাপারেই একটা বাধার সম্মুখীন এই পিরিয়ডের মধ্যে হতে পারে। এখন তার জন্য আপনাদের কি করতে হবে, আমি সাধারণভাবে আপনাদেরকে কিছু উপায় বলে দিচ্ছি, সেই উপায়গুলো আপনারা পালন করবেন। তার আগে আপনাদেরকে বলে দেব, আপনারা তন্ত্র মতে যদি দক্ষিণাকালীর কবচ ধারণ করতে পারেন তাহলে শনির ঢায়া পিরিয়ডে মহারাজের প্রকোপ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। এবং অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেকটা দিন পাঠ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময়ে যদি আপনার চন্দ্র এবং বৃহস্পতি স্ট্রং থাকে, শক্তিশালী থাকে, তাহলে ঢায়া পিরিয়ডে অতটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হয় না।
তার সাথে সাথে আমি কিছু সাধারণ remedy বা উপায় বলে দিচ্ছি, যেগুলো আপনারা পালন করলে এই আড়াইটা বৎসর আপনারা অনেকটাই ভালো থাকতে পারেন। তবে একটা জিনিস আপনারা জেনে রাখবেন, এই shani মহারাজ যদি এই পিরিয়ডের মধ্যে আমাদেরকে পরীক্ষা নেন, যদি এই পিরিয়ডের মধ্যে আমরা সঠিক কর্ম এবং ধর্মপথ মানি, তাহলে ওনার পরীক্ষায় উত্তীর্ণ হলে যদি দশ পার্সেন্ট উনি এই dhaia পিরিয়ডে আপনার জীবন থেকে কেড়ে নেন, তাহলে একশো পার্সেন্ট dhaia পিরিয়ডের পরে উনি ফিরিয়েও দেন। কাজেই কোনো রকম অধৈর্য হয়ে ঘাবড়ে না গিয়ে নিজের কর্ম এবং ধর্মকে মেনে চলুন। কারণ এই সময় কি হয়, মানুষ অধৈর্য হয়ে গিয়ে নাস্তিক যোগ তৈরি হয়ে যায়। মনে মনে এটা ভাবে ঈশ্বর বলে কিছু নেই, আমার বাধার পর বাধা আসছে, এত কষ্ট আমাকে সহ্য করতে হচ্ছে, কাজেই আর ঈশ্বরকে মানতেই চায় না। এটা হলে আরম চরম সর্বনাশ আপনার জীবনে ঘনিয়ে আসবে। আপনি মেনে চলুন, ধৈর্য ধরে চলুন এবং ভালো কর্ম এবং ধর্ম মেনে চলুন। এই ধারা dhaia পিরিয়ড থেকে অনেকটা মুক্তি পাবেন, অনেকটা রেহাই পাবেন। এবং dhaia পিরিয়ডের পরে যদি দশ পার্সেন্টও আপনার লস হয়ে গিয়ে থাকে, একশো পার্সেন্ট বেনিফিটেড হয়ে যাবেন। এবার জেনে নিন এই শনির dhaia পিরিয়ডে আপনি কোন কোন সাধারণ উপায়গুলো করলে অনেকটা এই প্রকোপ থেকে বেঁচে যাবেন। প্রত্যেক শনিবার সকালবেলা স্নান করে অশ্বত্থ গাছে দুধ এবং গঙ্গা জল দান করুন, এক নম্বর উপায়। দুই নম্বর উপায় হলো শনিবার দিন চেষ্টা করুন নিরামিষ খাওয়ার, এবং তার সাথে সাথে শনিবার দিন চুল, নখ এবং দাড়ি কাটবেন না। এই dhaia পিরিয়ডের মধ্যেই প্রত্যেক শনিবার দিনটিকে অ্যাভয়েড করবেন, কোনো রকম সর্ষের তেল বা প্রদীপ না কেনার চেষ্টা করবেন। অর্থাৎ প্রত্যেক শনিবার দিনের আগে বা পরে আপনি সর্ষের তেল বা প্রদীপ কিনতে হলে কিনলেন, শনিবার দিনটাতে সর্ষের তেল বা মাটির প্রদীপ বা যে কোনো প্রদীপ আপনারা কিনবেন না। বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা শুনতে পাবেন। প্রত্যেক দিন চেষ্টা করুন এগারো বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার। কিছুদিন জপ করতে থাকলেই আপনার এটা অভ্যাস হয়ে যাবে বা মুখস্থ হয়ে যাবে। এটা চেষ্টা করুন, এটা এই প্রকোপ থেকে অনেকটা মুক্তি দেবে। প্রতি অমাবস্যায় মা দক্ষিণা কালীর পূজা দিন। এই সাধারণ কাজগুলো আপনারা করতে থাকুন। তার সাথে ভালো কর্ম, ভালো ধর্ম এবং পারলে দুস্থ বা অভাবী মানুষকে এই সময় উৎসাহিত করুন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন বা যথাসম্ভব আপনার যেমন সামর্থ্য তেমন হেল্প করার চেষ্টা করুন। এইরকম ভালো ভালো কর্ম আপনারা করার চেষ্টা করুন। বাকিটা মহারাজের ওপর ছেড়ে দিন। হয়তো দেখবেন এই পিরিয়ড, যে পিরিয়ডটা আপনার জীবনে দুঃখ কষ্ট বয়ে আনতো, সেই পিরিয়ডেই হয়তো আপনাকে বহু অর্থ, বহু সুখ উনি প্রদান করে দিতে পারেন। কাজেই টেনশনবিহীনভাবে ধৈর্য ধরে এই পিরিয়ডের মধ্যে যেগুলো বললাম, যে পরামর্শগুলি দিলাম, সেগুলো মেনে চলার চেষ্টা করুন, অবশ্যই ভালো থাকবেন। তারপর ঢাইয়ার পর আপনার জন্য আরো সুন্দর, আরো খুশিময় জীবন অপেক্ষা করছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আপাতত নমস্কার।